আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বন্ধু, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা। আমি আপনাদের মাঝে বেশ দু একদিন ধরে বেশ কিছু ভিডিও আপলোড করেছি, যেটা হচ্ছে যে আমাদের গ্রাম বাংলা জীবনে আদিবাসীদের বিভিন্ন ধরনের বিদ্যা, এই তন্ত্র মন্ত্র বা এই বিষয়ের বিষ খেলা, এ বিষয়ে অনেক ভিডিও, রোমাঞ্চক ভিডিও আপলোড করেছি, আপনারা অবশ্যই দেখে আসতে পারেন। আর বলি, আমার এই যে ভিডিওটা দেখবেন, যে ব্যক্তি যারা নতুন হবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এটা অবশ্যই, কারণ সামনে আমি অনেক ভালো ভালো ভিডিও আনতে চলেছি। তো এর মধ্যেতেই অনেক ভিডিও আসবে, আপনারা সঙ্গে থাকবেন। কিছু শিক্ষা আপনাদের মাঝে আমি দিয়ে যাব, যা আপনাদের কাজ করার সঙ্গে সঙ্গেই ফলাফল পাবেন, এতটুকুই শুধু, এর বাইরে আর কিছু না। তবে এই যে আপনাদের সামনে যে একটা আমার সরাসরি পুরাতন খাতা খুলেছিলাম, এই খাতার মধ্যে এই যে দেখেন খাতা ছিঁড়ে ছাড়ে একাকার হয়ে গেছে, এই যে প্রায় খাতা শেষের পথে। তো এই যে মানে কি বলবো, এই যে খাতাগুলো সব শেষের পথে, তো আমি নোট করছিলাম, তো এখান থেকে এই বিদ্যাটা একটু দেওয়ার মতো মনে করলাম, তাই আপনাদের মাঝে দিলাম বা দিচ্ছি। যে রোগী যখন আসবে, শরীরে জিনকে হাজির করতে যদি না পারেন, তখন শেষ এই অবলম্বন মানে এই পদ্ধতিটা অবলম্বন করে দেখতে পারেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, যেহেতু এটা আমার নিয়মিত কাজ করার মধ্যেই পড়ে। এই যে হেডলাইন লেখা আছে, মাটি দিয়ে রোগীর শরীরে জিন হাজির করা পরীক্ষিত বিদ্যা। এর জন্য কিছু মাটি নিতে হবে হাতে, নিয়ে রোগীর সামনে বসে সূরা জিনের এক থেকে পাঁচ নম্বর আয়াত ও আয়াতুল কুরসি, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়তে হবে। প্রত্যেকটি একবার করে পড়ে মাটিতে ফু দিতে হবে এবং রোগীর শরীরে নিক্ষেপ করতে হবে, তাহলে জিন হাজির হতে বাধ্য। আচ্ছা, আসলে এখানে একটা জিনিস আর আছে, প্রত্যেকটি আয়াত পড়ে একটি করে ফু দিতে হবে। এটা হচ্ছে এর কঠিন নিয়ম এবং খুব সহজ নিয়ম বলতে পারেন। এটা কাজ করবেন ইনশাআল্লাহ, ফলাফল নিশ্চিত। ও দেখা হচ্ছে আগামী কোনো এক ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।